তো এখন বাজে হচ্ছে তোমার পৌনে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার কাজ বাজ অনেকটা এগিয়ে গেছে। এই যে এইখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে তোমার হচ্ছে এই যে পটল কেটে নিয়েছি, তারপর এইদিকে বাবার জন্য কুমড়ো কেটে নিয়েছি। তো আজকে ভাত বসাইনি, যেহেতু কালকের অনেক ভাত বেঁচে গেছিলো, আমি সেটা জল ঢেলে রেখে দিয়েছিলাম। আর বাবা হচ্ছে মাছ নিয়ে এসছে, আর মাছ, তো ওই মাছটা এখন গিয়ে কাটবো, তো কেটে ধুয়ে এনে তারপরে রান্না করব। তো আবার পরে আসছি আমি। মাছ কেটে নিয়ে এসছে আর নুন হলুদ মাখিয়ে দিয়েছে একবারে। আর এইদিকে দেখো এই যে পটল ভাজাটা হচ্ছে, আর এই যে এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো রান্নাটা করে নিই ততক্ষণ, নাহলে দেরি হয়ে যাবে।
ইঞ্জেকশন দিতে হয়, তারপর আর
খাচ্ছি।
হ্যাঁ, আগে ইঞ্জেকশন, তারপরে
হ্যাঁ,
কোনোদিন দিয়েছিলে কি? মনে না খেয়াল করছো? ও ঘরেই আছে কার্ড, খুঁজলে ঠিক করে ঘরেই আছে।
দিব না।
অঙ্গনওয়াড়িতে তো তুমি যেবার গেলে তোমাকেই দিলাম শুধু,
সেবারই হ্যাঁ
দিব
আর তো বারও করিনি।
হ্যাঁ, ওই তখনই গিয়ে কোনো রকম মা আছে কোথাও দেখেছো?
কি হয়েছে?
উপরে কোনো ইয়েতে হয়তো টাঙানো আছে, পলিথিনে পলিথিনে একটু খেয়াল করবে, ঠিক করবে।
ইঞ্জেকশন দিবে না, পোলিও খাওয়াবে।
ওটা তো ভাইটাল এত বছর
ওটাই ভাবছিলাম যে কোথায় গেল, ঘরে কোথাও দেখছি না।
আছে আছে আছে, কোথায় যাবে? আর সেটার ভেতরটা এটা না কর্মকার, কর্মকার ওদেরটা তোলো
হ্যাঁ, কে জানে
থাকলো। আমাকে তাহলে সেই জন্ম তারিখটা একটা আমাকে খুঁজে মনে আছে তোর জন্ম তারিখ?
কার, আমার ছেলের?
হ্যাঁ।
হ্যাঁ, জন্ম তারিখ সময় সব মনে আছে।
বল, বল।
চলো বাড়ি চলো।
না, আমি একদম খাবো।
কি খাবা?
আইসক্রিম খাও।
itu একদম খাবো।
ওইটুকুনি আইসক্রিম খাবা?
বানাবে না।
তোমার ভাল লাগে না?
না।
পয়সা না, পয়সা তো।
চলো। আমাদের দাদা নামিয়ে দিল রাস্তাতে, এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর তোজো ওদিকে আইসক্রিম কিনে নিয়েছে। দেখি তোজো আইসক্রিমটা দেখাও। ওই যে দেখিয়ে দিচ্ছে আইসক্রিম। তো যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
ঘুমাচ্ছে।
এখন তোমার বিকেল ছটা বাজে, আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যেরকম গলা ব্যথা সেরকম হচ্ছে নাকটাও মানে বন্ধ হয়ে গেছে। কি করব বুঝতে পারছি না। ওই যে আটা নিয়ে বসেছি, এখন আটা মাখবো।
আমি দেখি।
এই বাবা দিস না, দেখছো কি করলো? দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি করলো, আটার মধ্যে সব জল ঢেলে দিল। এখন এটা মাখবো কি করে বলো? তুই কি করলি এটা? জলটা ঢাললি কেন?
হুম, তুমি নাও।
হ্যাঁ আমি নেবো কেন? জলটা ঢাললি কেন তুই? কি রে
তুমি অত ভিতর তোলাতো না, তুমি দিতে পারো না।
কি
তুই তুমি বিনা তুই তুমি বিনা বিনা তলা তুই আমি দিলে তুই তুমি তুমি পারো না।
কি বলছে কেউ বুঝতে পারলে? যদি বুঝতে পারো আমাকে কমেন্টে জানিও। তো এখন এই স্যান্ডউইচটা এনেছে, তো এখন এটাকে আমি খাবো। ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, তাও খাবো দেখবো। আর এইদিকে আরম্ভ হয়ে গেছে খাওয়া। ছেলে তো এগুলো আর খাবে না, দেখি আমি একটু খেয়ে নিই, ঠান্ডার মধ্যে যদি একটু ভালো লাগে। আর আমাদের এখানে না ঠোঙায় না, এরকম প্লাস্টিকেই দেয়, কিন্তু কেন বুঝতে পারি না। ঠিক আছে খেয়ে নিই, পরে আসছি আবার। তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য, আর মা ওরা সবাই উপরের ঘরে আছে, ঠাকুমা টিভি দেখছে। এই যে এদিকে কড়াই রান্না বসানো। তো ভাজছি হচ্ছে তোমার একটু গাজর ছিল তাই চিচিঙ্গা দিয়ে ভেজে নিচ্ছি, আর বাদ বাকি তরকারি আছে ওগুলোকে গরম করে রাখলাম। আর একটু আটা মাখিয়ে নিয়েছি, রুটি করব। শরীরটা একটুও ভালো লাগছে না, গলা টলা সব বসে গেছে তো, আর নাকটা শুধু বন্ধ হয়ে যাচ্ছে। কী করবো, অনেকক্ষণ বাদে তো ভাবলাম তোমাদের সাথে এসে একটু গল্প করি। তো যাই হোক, চোখ মুখ দেখে নিশ্চয় বুঝতেই পারছো যে চোখ মুখ সব বসে গেছে। তো আবার পরে আসছি। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, শরীরটা এত খারাপ ছিল ঘুমিয়ে পড়েছিলাম, তো তাই ভাবলাম এখনই ভিডিওটা শেষ করে দিই। তো যাই হোক, ভিডিওটা তো তোমরা দেখলেই, আর শরীর খারাপের জন্য আর কিছু বলতেও পারছি না, তো ভিডিওটা এখানেই শেষ করলাম।